ঘটনাটা আজ থেকে প্রায় 60-70 বছর আগের। সেকালে ইলেকট্রিসিটি তো দূরে থাক, কারো বাড়িতে তিন সেলের টর্চ থাকা মানে বিশাল ব্যাপার। বেশিরভাগটাই কেরোসিনের লণ্ঠন কিংবা কপি দিয়ে কাজ চলত। আজ ইলেকট্রিসিটি ও মোবাইলের যুগে রাতকেও আলো যেন হার মানায়। আর সেকালে রাত 8টা মানেই সবাই ঘরবন্দি। গ্রামে চা বাগান পরিদর্শনে গিয়ে ইচ্ছে হলো বাংলাদেশের বর্ডারটা একবার দেখে আসি বলে সাইকেল নিয়ে বাঁশবাগান পেরিয়ে দক্ষিণের মাঠের দিকে রওনা হলাম। সেখানে পৌঁছে একটা মরা জিগনি গাছে সাইকেলটা হেলান দিয়ে পায়ে হেঁটে চিকন রাস্তা দিয়ে এগোতে লাগলাম। কিছু দূর গিয়ে চোখে পড়ল বর্ডারটা। মনে হচ্ছিল সবুজ দিগন্তের মাঝখানে কে যেন সেলাই করে তার রূপটাকে নষ্ট করার চেষ্টা করছে। ঠিক সেখানেই এক আম গাছের নিচে বাঁশের ডাঁড়িয়ায় বসে এক বৃদ্ধ লোক। ওনার কাছে যেতেই মুখ তুলে চাইলেন। মাথায় টাক পড়েছে, মুখ ভর্তি দাড়ি, কুচকোনো চামড়া ও পরনে লুঙ্গি গেঞ্জি। দাঁড়িয়ে থেকেই তামাকের গন্ধ নাকে লাগছিল। বোঝাই যাচ্ছে সুন্দর পরিবেশ উপভোগ করতেই বসে আছেন। আমাকে দেখে বললেন, কি হে, কোথায় যাবে? আমি বললাম, না কোথাও না, এই দিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বর্ডারটা একবার দেখে যাই, অনেকদিন ধরে আসা হয় না তো, তাই আর কি। তিনি বললেন, ও বুঝতে পেরেছি, তো কি করা হয়, বাড়ি কোথায় তোমার? আমি বললাম, বাড়ি বাজারই, এখানে আমাদের চা বাগান আছে, তাই দেখতে আসছিলাম। তিনি একটু ভুরু কুঁচকে বললেন, তুমি কি ভুবনের নাতি? আমি বললাম, আগে হ্যাঁ, চিনতেন ওনাকে? বলল, তো চিনব না, আমি পাশের গ্রামে থাকলেও ওর সাথে সম্পর্ক ছিল বন্ধুর মতো, প্রায় একসাথে হাটে বাজারে যেতাম। তাছাড়া তোমার কাকু বাবা প্রায় সবাইকেই চিনি। অনেকদিন আগে তোমার কাকুর এক ভয়াবহ জ্বর হয়েছিল, সে যে কি কাণ্ড। ছোটবেলা শুনেছিলাম ঠিক কাকু একবার প্রায় মরণ অবস্থা থেকে বেঁচে এসেছেন, কিন্তু জানতাম না কি হয়েছিল। বললাম, আপনি জানেন সেই বিষয়ে? উনি বললেন, জানবো না, আমি তো সেই জ্বরের ওষুধ জোগাড় করে দিয়েছিলাম। আসো বসো এখানে, তোমাকে ঘটনাটা বলছি। অগত্যা ইচ্ছে না থাকলেও বসতে হলো। মনে মনে ভাবলাম, কেন যে জিজ্ঞেস করতে গেলাম, বুড়ো মানুষের সবসময় এই সুযোগেই থাকেন, কখন কাকে ঘাড় ধরে গল্প শোনানো যায়। উনি বলতে শুরু করলেন, একদিন হাটে তোমার দাদুকে দেখি মন্টু চায়ের দোকানে কেমন যেন মনমরা হয়ে বসে আছে। পাশে গিয়ে বললাম, কিরে ভূপেন, কি ব্যাপার, কেমন লাগছে তোকে, কিছু হয়েছে নাকি? সে বলল, গত 4 দিন ধরে ছোট ছেলেটার জ্বর কিছুতেই কমছে না, শরীর শুকিয়ে কাঠ হয়ে গেছে। কি করি বলতো? ডাক্তারখানা থেকে রঙের শিশির ওষুধ এনে খাইয়েছি, ওঝাও ছেড়ে দিয়ে গেছে, কোনোটি কিছু লাভ হয়নি। এরকমটা শুনে আর দেরি করা যায় না। তৎক্ষণাৎ ওর বাড়ির উদ্দেশ্যে রাত থেকে রওনা দিলাম। বাড়ি গিয়ে দেখি ধীরেন মানে তোমার কাকু বিছানায় শুয়ে মনে হচ্ছিল শুকনো মাছ কোনো রকম ভাবে নিজেকে গুটিয়ে শুয়ে আছে। গিন্নি মায়ের চোখে জল। ব্যাপার গম্ভীর বলে পাশের গ্রামে এক নাম করা কবিরাজকে ধরে নিয়ে আসলাম। কবিরাজ যাচাই করে বলল, এ কোনো সাধারণ জ্বর নয়, ওকে নাকি খারাপ হাওয়ায় পেয়েছে, কোনো ওষুধ কাজে দেবে না, শুধু উপায় বলতে একটাই বললেন, সেটা হলো দক্ষিণের মাঠের দূরে সেই জঙ্গলটার বাঘটা দেখা যায়, ঠিক একটু ভিতরে গেলেই নাকি একটা মন্দির আছে। প্রতি পূর্ণিমায় ওখানে মা কাপালি দেবীর পুজো হয়, সেই পুজোর প্রসাদ সংগ্রহ করতে হবে। তৎক্ষণাৎ মনে হলো আজকেই তো পূর্ণিমা, হাতে বেশি সময় নেই দেখে দেরি না করে লাঠি নিয়ে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। কি জানি চোর ডাকাতের ভয় না থাকলেও শিয়ালের ভয় তো আছেই। রওনা দেবার সময় কবিরাজ আমাকে একটা অদ্ভুত কথা বললেন, যা কিছু হোক না কেন পেছন ফিরে তাকাবে না, না হলে সেই স্থানে পৌঁছতে পারবে না ও ওষুধের গুণও থাকবে না। অগত্যা কিছু না ভেবে বেরিয়ে গেলাম। পথ চলতে চলতে দূরে শিয়ালের আওয়াজ ও পূর্ণিমার চাঁদের আলোয় পরিবেশটা কেমন যেন মায়াবী দেখাচ্ছিল। চলতে চলতে হঠাৎ মনে হলো পেছনে কেউ যেন আমাকে অনুসরণ করে আসছে। মনে ভয় হলো, চোর ডাকাত নাকি? কিন্তু আমার কাছে হাতে লাঠি ছাড়া আর কিছুই নেই যা দেখে চোর বা ডাকাত আমাকে অনুসরণ করবে। কিছু না ভেবে এগোতে থাকলাম। কিছু দূর যেতেই দেখি একটা কুকুর, গায়ে ছাল চামড়া কিছুই নেই, তার উপর শীর্ণ, যেন কোনো রকমে চামড়াটা হাড়ের উপর আটকে আছে। আমাকে অতিক্রম করে এগোতে থাকলো। এভাবেই কিছুক্ষণ যেতে যেতে আবার কিছুক্ষণ বাদে দেখি এক পায়রা। অবাক হলাম, রাতের অন্ধকারে পায়রা আসলো কোথা থেকে? এটাও এক অদ্ভুত পায়রা, ডানা দুটোই ভাঙা, কোনোভাবে একটু লাফ দিয়ে কিছুটা উড়ে গিয়ে আবার মাটিতে পড়ে যাচ্ছে। এভাবেই আমাকে কাটিয়ে এগোতে থাকলো। মনে কেমন জানি লাগলো, জীবনে এরকম কুৎসিত প্রাণী দেখিনি। এভাবেই যেতে যেতে কিছু দূর বাদে সেই জঙ্গলের মোড়টা আসলো। সেখান থেকেই বোঝা যাচ্ছিল অনেক লোকের ভিড়ের আওয়াজ, যেন একে অপরের সাথে কথা বলা বলি করছে। সেই আওয়াজের উদ্দেশ্য করেই সেই স্থানে গিয়ে পৌঁছালাম। গিয়ে দেখি সঠিক সময়ে পৌঁছেছি। সবাই লাইন হয়ে বসে যাচ্ছে প্রসাদ খাবে বলে। মনে মনে ভাবলাম, এত বড় পুজো, একটা আলোর ব্যবস্থা নেই। সে যাকে, আমি দেরি না করে বসে পড়লাম। ততক্ষণে অন্ধকারে প্রায় চোখ শোয়া হয়ে গিয়েছিল।
ভালো করে এদিক সেদিক দেখতেই চমকে গেলাম। দেখি শরীরটা কেমন শক্তিহীন ও ঠান্ডা হয়ে গেল। এ আমি কোথায় এসে বসলাম? আমার চারিদিকে যারা প্রসাদ নেবে বলে বসেছে তারা কারা? ততক্ষণে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। অনেকে তো খাওয়াও শুরু করে দিয়েছে। দেখি যারা বসেছে তাদের কারো হাতের জায়গায় কঙ্কাল বেরিয়ে গেছে, সেটা দিয়েই প্রসাদ তুলে খাচ্ছে। কারো আবার থুতনির নিচ থেকে কিছুই নেই, সরাসরি পেটের ফুটো দিয়ে প্রসাদ ঢুকিয়ে দিচ্ছে। কেউ বা লম্বা জিভ দিয়ে মাটি থেকে প্রসাদ তুলে খাচ্ছে। ও আমার দুপাশে যারা বসেছে, একজন শীর্ণ ও রোগা, যেন কঙ্কালের উপর চামড়া লাগানো, ও আরেকজনের দুটো হাতেই ভাঙা, মাথা নিচু করে প্রসাদ খাচ্ছে। এসব দেখতে দেখতে কখন আমার পাতেও প্রসাদ দিয়েছে খেয়ালই করিনি। এবার প্রসাদের দিকে দেখে আরো অবাক হলাম, এ কেমন প্রসাদ, জন্মেও দেখিনি। টিকটিকি, আরশোলা, কেঁচো মাখানো মাংসপিণ্ড দেখে ওখানে প্রায় বমি করি অবস্থা। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে প্রসাদটা গুটিয়ে কাপড়ে বাঁধলাম। এবার বুঝলাম কেন কবিরাজ ওরকমটা বলেছিলেন। কোনোভাবে সেখান থেকে মরিপড়ি করে প্রায় ভোরের দিকে প্রসাদ নিয়ে হাজির হলাম। পরে ওই প্রসাদ দিয়ে কবিরাজ ওষুধ বানিয়ে খাওয়ালো। তার ঘণ্টাখানেকের মধ্যেই তোমার কাকু সুস্থ হয়ে গেলেন। আমি এতক্ষণ মনোযোগ দিয়ে সবটা শুনছিলাম। দেখি প্রায় সন্ধে হয়ে এসেছে। বললাম, আচ্ছা, শুনে ভালো লাগলো, আজ তাহলে আসছি, আবার দেখা হবে। ফেরার সময় মনে মনে একটাই প্রশ্ন আসছিল, বুড়ো যা বললেন সেটা কি সত্যি নাকি ঢপের চপ?